মানুষ দান করেছে, এটা কিন্তু কম কথা না, অনেক বড় কথা। অনেক সবাই অনেক দান করেছে, 30 লক্ষ টাকা দান করা অনেক বড় কথা। এক বছরের ভিতরে আমরা যে ওয়াদা করেছিলাম যে এই রমজানের আগে নামাজ পড়বো মসজিদে, ইনশাল্লাহ আমরা ওয়াদা অনুযায়ী আমরা রমজানের আগে নামাজ শুরু করতে পেরেছি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কিছু বলবেন?
আনোয়ারকে একটু দোয়া নেওয়ার জন্য বিনীত।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমাদেরকে যেভাবে সার্বিকভাবে, আর্থিকভাবে এবং বিভিন্ন দিক পরামর্শ দিয়ে যেভাবে সহযোগিতা করছেন, এই জন্য ঈদগাহ কমিটির পক্ষ থেকে আপনাদের সকলের কাছে আমরা বিনীতভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। অদূর ভবিষ্যতে আপনারা যে কোনো প্রতিষ্ঠানে আমাদের গোপপুর থেকে সুন্দরম পর্যন্ত এবং আমাদের সাথে অ্যাড হয়েছে আমাদের পাত্রবাড়ি কিল্লার নামে ছিলেন অথবা পূর্ব গণেশপুর, তারা আছে, আমাদের আত্মীয় স্বজন আছে এবং আমাদের পাশের গ্রামের লোকজন আছে, যারাই আছেন যে কোনো প্রতিষ্ঠান করলে আপনারা আমরা সার্বিক সহযোগিতা পাবেন। ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ যে কোনো আমাদের গোপপুর থেকে শুরু করে এই গ্রাম অত্র এলাকার মধ্যে যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান হলে আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব। আর আপনারা আবারও আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনারা অল্প সময়ের মধ্যে আমাদেরকে যেভাবে আর্থিকভাবে যেভাবে সহযোগিতা করছেন, এটা নজিরবিহীন। তাই আমি এই বলে আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আনোয়ারকে। আমাদের রশিদ কাকা আছেন, মুরব্বী মানুষ, সকলের কাছে দোয়া চায়। মান্নান কাকা আছেন, অনেক মুরব্বী আছেন, আসলে সবার নাম বলতে পারতেছি না। তো যাই হোক, মূল বিষয়টা হলো আমাদের কাদের মেম্বার সাহেব আজ থেকে 20 বছর আগে আমার মতো তরুণ যুবক ছিলেন, 30 বছর আগে, এখন কথাই বলতে পারে না। সবটাই হলো সময়ের ব্যাপার। তো আমরা যেহেতু এখানে চলে এসেছি, বেহেশতের বাগান, এখানে একটু সময় দিলে কেউ মনে কষ্ট পাবেন? সব হবে। এই যে একজনের সাথে আরেকজনের দেখা হচ্ছে, এটা অত্যন্ত রাতফুল আমাদের, আমরা একজন একজনের ভাই সম্পর্ক জানতে পারতেছি। আমি বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের 8:30টায় জামাতের কথা, আমরা আনুষঙ্গিক কাজে যদি 10-15 মিনিট সময় নিই, নিজ গুণে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি বিনীতভাবে অনুরোধ করছি, এই প্যান্ডেলের ঈদগাহ মাঠের সৌন্দর্য নষ্ট হয় দাঁড়িয়ে থাকলে। আপনারা বসেন, জায়গা না থাকলে মসজিদের ভিতরে চলে যান, জায়গা আছে। তো বিনীতভাবে অনুরোধ করব, আমরা যেহেতু এই প্রতিষ্ঠানটা দাঁড় করিয়েছি আপনাদের সকলের সহযোগিতায়, গফুর শিবপুর শাহী ঈদগাহ নাকি? তো এই ঈদগাহ যারা দিয়েছে, সর্বোচ্চ জায়গাটা দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আল্লাহ কুরবানি চাইছিল খুব সবচেয়ে সুন্দর জায়গাটা। তো আমার একটা ধারণা, তারা সর্বোচ্চ সুন্দর জায়গা ঈদগাহের জন্য দান করেছেন, আল্লাহ যেন কবুল করে। আমিন। আমি বিনীতভাবে অনুরোধ করব, এই প্রতিষ্ঠানটা মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর বলতে আমরা এটা সেবা শুশ্রূষা করব। এই যে একটা মসজিদ তৈরি হয়েছে, ঈদগাহ তৈরি হয়েছে, আমরা যতদিন এখানে নামাজ পড়ি, আমরা যতদিন জীবিত থাকি, এর একটা খোরাক হলো দেখভাল করা। এটার মধ্যে অনেক ব্যয় আছে। আমরা যারা ধনবীর আছি, আমরা যারা সদকে জারিয়ার কাজ করি, আমরা যারা এই সমাজের নেতৃত্ব দিই, আমরা এগুলো দেখতে হবে। তো আমরা প্রত্যেক বছর, আমরা গত বছর অনেক টাকা কালেকশন করেছি, আপনারা দিয়েছেন। তো কালেকশন বন্ধ হবে না। যতদিন আমরা এইখানে আসি, আমাদের কালেকশন হয়তো বেশির জায়গায় কম করে হলেও আমাদেরকে দিতে হবে। আমাদের সাবেক যারা ওয়াদা করেছি, আমরা এই ওয়াদাকৃত অনেক টাকাই আমাদের বাকি আছে। আমরা যদি কেউ এনে থাকি, বুলবুলের মাধ্যমে, আনোয়ারের মাধ্যমে একটু হাত বাড়িয়ে দিয়ে দিই। আমাদের মুস্তফা মামা গত বছর যে 2500 টাকা দিয়েছিল, আবার এই বছর আবার 2500 টাকা দিয়ে গেছে মতিন মামা। আমরা যারা অনেকেই মনে মনে করে নিয়ত করে এসেছি, 2000 টাকা দেব, 5000 টাকা দেব, মারহাবা। সাইফুল কিন্তু বড় অফিসার, আমি গেছিলাম প্রায় 15-20 জনের প্রধান, কয় 20 লাখ টাকা দিতে কেউ জিগান লাগে না, দিয়া দিই, বুঝছেন নি? তো সাইফুলরে যখন আল্লাহ দিছে, সাইফুল আল্লাহর ঘরে ইনশাআল্লাহ দান করে দেয়, এখনো টাকা দিয়েছেন। আমরা একটু বলি, যাদের বাকি টাকা আছে, ওয়াদা করেছিলাম, আমরা টাকাটা দিয়ে দিই, দয়া করে, অনুগ্রহ করে। আর 2-4-10 মিনিট সময় নিয়েছি, আপনারা কেউ কষ্ট নেবেন না, ফাঁকে ফাঁকে আমরা অন্য কথাও বলবো। আমরা ওই যে সরকারের সর্বজনীন পেনশন চালু করেছেন, আমরা যে আমেরিকা, কানাডা, সুইডেন, তারপরে বিভিন্ন দেশ বয়স্ককালে এত গরিব হইছি না, এত সকালবেলা রুমাল লইলে পরে বক্স দিল কিনলাম। আমরা কি এত লোকের থেকে মারহাবা বলতে হইব। আব্দুল মতিন ভাই 500 টাকা, কামাল ভাই 500 টাকা। পানের ব্যবসা কিন্তু বাম্পার ফলন, আল্লাহ তো দিব নাকি? ইনশাআল্লাহ আমরা সবাই অনেকে নিয়ত করে আসছি মসজিদে ঈদগাতে আজকে 500 দেবো, 1000 দেবো। আমরা বড় বড় দাগগুলা, আপনারা যারা মসজিদে এই ইয়ার দায়িত্বে আছেন, আপনারা একটু লাইনে হাঁটা দেন, বড় দাগগুলা নেন, একটু বেশি বেশি করে আমরা দেই। হুজুর বলেছেন, মীরবাড়ির হেলাল ভাই 500 টাকা দিয়েছেন, মারহাবা বলি। আর আল্লাহ যেন আরো বরকত দেয়। এই মেজর জেনারেল সাহেবের বাপে দিতে, বুঝুনি? তাই আরেকটা প্যাকেট হইতো না, কিচ্ছু করার নাই, আমারে দেখাই দিল কা, আরেকটা প্যাক দেওয়া লাগবে। শোনেন, বিষয় হলো আল্লাহর ঘরে দান আমরা দুইভাবে করতে পারি, একটা হলো প্রকাশ্যে, একটা হলো গোপনে। তবে গোপন উত্তম। মীর ভাই, এই যে মেজর জেনারেল সাহেবের বাপ, এই যে তারা প্রায় 2000 টাকা ইনশাআল্লাহ।
দিয়েছেন। মীরবাড়ির শরীফ ভাই 1100 টাকা দিয়েছেন। আমাদের যে ভাইয়েরা বিদেশ থাকে, মায়ের কাছে ফোন দিয়া কইছে, ভাইয়ের কাছে ফোন দিয়া কইছে, 5000 দেবো, শফিক কাকা 500 টাকা দিয়েছেন। আমাদের অনেক ভাইয়েরা নিয়ত করে বা পরিবারকে জানিয়ে দিয়েছে। আমাদের এই ধরনের কোনো পরিবারের লোকজন আছেন যে ভাই বিদেশ থেকে বলছে আজকে ঈদগাতে আমরা 2000, 500, 1000 এরকম দেবো, এরকম কি কেউ আছেন? আমাদের যে রশিদ কাকা দেখছেন অনেক বয়স, হ্যাঁ, দিচ্ছেই খালি। তো আল্লাহ যেন ওনাদেরকে এই দেওয়ায় বরকত দেয়, নেক হায়াত দারাজ করে। আমরা কখনোই মৃত্যু কামনা করব না, আমরা যেন আল্লাহর ইবাদত করতে পারি, আমরা যাতে বেঁচে থাকি, আমরা যাতে সুন্দরভাবে বেঁচে থাকি। মনির ভাই দিছে 500, জলিল দিছে, ওই তো না তো, বুঝছেন নি? ওই তো না, ওই তো না, এই আরেকটু বাড়াই বাড়াই দাও, মাশাআল্লাহ, কে দিছে? মাশাআল্লাহ, আমাদের একজন মেহমান নাম বলে নাই, ওনা 1000 টাকা দিছে, জলিল দিছে 500 টাকা। আমরা যারা আছি, আমরা একটু বড় বড় দান যাদের দেওয়ার আছে, আমরা যারা ভলান্টিয়ারের দায়িত্ব পালন করি, যারা এই শুনেন, মসজিদের সভাপতি হন মানে কি? সুরা বসে থাকাটা, মসজিদ ঝাড়ু দেওয়া, যাতে ময়লা আছে ময়লা পরিষ্কার করা, এটা হলো সুন্নতে রাসূল। আপনি কাজ করবেন। আমি অনেক জানি, জানার পর নীরব থাকি, আল্লাহ পছন্দ করে, বুঝছেন? আমরা এই দুই চার কথা জেনে বক বক করলেই জানতা না, জানি না। হ্যাঁ, আমাদের সালাম কাকা 500 টাকা দিয়েছেন, জুয়েল 500 টাকা দিয়েছেন। আমরা এই তো এভাবে আমরা একটু দেই। যারা মনে মনে চিন্তা করতেছি, যারা মনে মনে চিন্তা করতেছি দিচ্ছি, দিব, এই 10,000 টাকা হইতে 1000 টাকা শর্ট আছে, এই চিন্তাটা করেন না। আমরা 10,000 টাকা 10 লাখ টাকা মিলে দিব কি? আল্লাহ মিলাই দিব। আমাদের এই দানের বদৌলতে এই তাহের ভাই বড় ব্যবসায়ী, কথা বুঝতে পারছেন? বড় ব্যবসায়ী, আল্লাহর রহমত, তাহের ভাই অনেক দিছে। তাহের ভাই আমরা সবাই দিছি কম বেশ, যার যার তৌফিক অনুযায়ী অনেক দিছে। শরীফপুরের জলিল ভাই 500 টাকা দিছে। আমাদের তাহের ভাই বড় ব্যবসায়ী, কুমিল্লার মধ্যে সবচেয়ে বড় ব্যবসায়ী। আমরা দোয়া করেন সারা বাংলাদেশে যেন বড় ব্যবসায়ী হয়। কথা বুঝছেন নি? শুরু থেকে শেষ পর্যন্ত তাহের ভাই আমাদের এই প্রতিষ্ঠানে অনেক টাকা দিয়েছেন। মারহাবা বলি না?
মারহাবা।
তাহের ভাই 10,000 টাকা দিয়েছেন, আরো যেন দিতে পারে। আসলে এই সম্পদটা আল্লাহর না, আমাদেরকে শুধু পাহারা দেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে বন্টন করে দিয়েছে। 10 কানি জমিন, 20 কানি জমিন, ব্যবসা বাণিজ্য, ঠিক আছে? আমরা যদি আল্লাহর ঘরে দান করি।
আপনারা কি কষ্ট পাচ্ছেন? শুনেন, আমার আশেপাশে যারা আছে, আপনাদের কষ্টটা ফিল করতেছে যে আসলে বোধহয় দেরি হয়ে যেতেছে। আসলে রমজান মাস, এইভাবে কিন্তু আমরা একত্রিত হই না, বুঝছেন নি? বিরিয়ানি ভাগ করলে আমরা এভাবে একত্রিত হইতে পারি না। এটা আল্লাহর রহমত। আমাদের প্রত্যেকটা কদমে সওয়াব হয় নাকি? কে দিব? আল্লাহ দিব। তো আমরা একটু সময় দিই। আর আমরা যদি ব্যস্ত জায়গায় বসে তাড়াহুড়া করি, তাহলে তো আমরা নফরমান। কথা বুঝছেন না? আমরা এখানে সময় দেব, প্রতিটা সময়ের জন্য সওয়াব তো আল্লাহ দিবে, নাকি হুজুর? মসজিদের ভিতর থেকে যদি কেউ দিতে চান, আমরা তো মসজিদের ভিতরে যদি কেউ থাকে যে আমরা দিতে চাই, আপনারা পাঠিয়ে দেন। আচ্ছা শুনেন, আমরা মনে মনে শয়তান কিন্তু আমরা বাধা দিব, এ দিও না, কেন থাকলে বিকালবেলা ক্যান্টনমেন্ট যাইতারবা, পোলাইন লইয়া এইটা খাইবা, এইটা খাইবা। আমরা গেলাম শয়তানের কথা শুনতাম না, টাকা দিয়া লাম হয়ে নাকি? নাম কইতাম রে? নাম কইতা? বিদেশ থেকে কইছে না কিছু? বিদেশ থেকে না কইলে তো নাম কইলাম। টেয়া লাগবো 10 লাখ, এটা হুন্না লাভ আছে টাকা। কত? মারহাবা কইতেন না? শুনেন, এই চান সময়ের কত গুণ, সময়ের কত গুণ। এই যে আপনারা 15 মিনিট সময় দিতেন, আপনার আল্লাহর ঘরে লাখ লাখ টাকা উঠতেছে। এই যে সুজন, বুঝছেন নি, বড় লোক এদিকে আমরা দোয়া করি, আপনার কোনো অসুবিধা আছে? কুমিল্লা অর্ধেকটা কিনা লাগ শামসু ভাই, কোনো সমস্যা আছে? আচ্ছা, এই যে হুবাতো ভাই যে 30,000 টাকা আইনা দিল, আল্লাহ কয় যে আইনা দিছে তারও সওয়াব দেয়, যে দিছে তারও সওয়াব দেয়। না মিথ্যা কোনো? এটা কোরআনেই বলছে, হাদিসেই বলছে। আমি আমার এক বন্ধু থেকে আইনা দিলাম টাকাটা, এই জন্য আমাকেও কি করছে? সওয়াব আল্লাহ দিতেছে, যে মাধ্যম তাকেও দিচ্ছে। আমরা তো মাধ্যম মানতে রাজি না, আমরা সরাসরি। যাই হোক, এটা অন্য প্রসঙ্গ। সুজনের ফুফাতো ভাই না, কংসনগর বাড়ি, ফুফু, ফুফাতো বোন, কত টাকা? 30,000 টাকা। মারহাবা কইতেন না?
মারহাবা,
খুশি হয়েছি না সবাই? তাহলে আমাদের এই সময় দেওয়াটা কি সার্থক না সার্থক না? তাইলে আমরা একটু চেষ্টা করি। আচ্ছা, এই হান্না ভাই আসেনি? হান্না ভাই, হান্না ভাই আসেনি? আচ্ছা, টাঙ্কি তাই উঠবে, নিচে সুইচটা একটু চাপ দিলে পানি পড়ে। বুঝছেন নি? বিদেশ এক ভাই আছে, মাসে 5 লাখ টাকা কামায়, কিছু কইতো নাই, দিয়া থাকে, না আমার দিয়া থাকে। আপনি তো পান কিনতাম, কন, কিছু কইতে না হনো? কত? কইলাম না? কন, 50,000।
5,000।
একের পরে যদি শূন্য দিতে থাকে, তাহলে সংখ্যা বাড়বে। যদি মূলত এক না থাকে, তাহলে কোনো লাভ হইতো না।
লাভ নাই, মূল্য নাই।
5,000 টাকা।
জহির কিন্তু প্রায় 3-4 লাখ টাকা দিছে এই প্রতিষ্ঠানে। কারণ হলো আমরা বলি কেন, কথাটা বুঝেন, গোপনে উত্তম, বললে আরেকজন উৎসাহিত হয়, উৎসাহিত হলে ওই লোকটা তো সওয়াব পাবে নাকি হুজুর? হ্যাঁ, ডেস্টিনি তারা যদি কয় না দিলে 5 আঙ্গুল, এরপরে আরো 5 আঙ্গুল, 25 আঙ্গুল, কইতারে, তো আল্লাহর কাছে কি অভাব আছে? আল্লাহর কাছে অভাব নাই। এত সুন্দর সিস্টেম আমাদের মুসলমানদেরকে আল্লাহ করে দিয়েছেন। আমি আবারও বিনীত অনুরোধ করছি, সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা এখানে যারা একটু সময় দিচ্ছি, আমাদের সওয়াব হচ্ছে। আমরা কি যাত্রা পালায় আছি? আমরা বেহেশতি জায়গায় আছি, সওয়াব হবে। আচ্ছা, আমাদের বিদেশি ভাইরা তো নাম বলতেছে না, এই বিদেশি ভাইরা তো নাম বলতেছে না, বিদেশি ভাইরা একটু কথা কন না। হাসেম ভাই নাই মনে হইতেছে নাকি? হাসেম ভাই কি ইন্ডিয়া গেছে গা? আশরাফ আলী সাহেবের ছেলে। আরেকটা সুসংবাদ আছে, জহির 3.5 লাখ টাকা দিছে, আরো 1.5 লাখ ইমিডিয়েটলি দিয়ে দিব। কথা বুঝছেন নি? জহিরের কিছু অভাব আছে, আমরা খাস করে দোয়া করবো আল্লাহ যেন তার অভাবটা পূরণ করে দেয়। বুঝতে পারছেন? অভাব কোনো প্রকাশ করন লাগবো? যেদ্দুর কইছে এদ্দুর তো আল্লাহ জানে নাকি? আমরা দোয়া করবো আল্লাহর কাছে সবাই মিলে, একটু অভাব আছে, অভাবটা যেন আল্লাহ পূরণ করে দেয়, খাস করে আমরা দোয়া করবো। হাসান ভাই খেয়ে দিতেন না? আচ্ছা ঠিক আছে, আমরা প্রস্তাব আকারে রাখলাম ইনশাল্লাহ। আপনারা দাঁড়াও না, এরকম করো না। আবুল ভাই আসেনি? আবুল ভাই, বুঝলাম না, মানুষ দিতাছে, তোমরা লেখতে সমস্যা কিতা? ইনশাল্লাহ। যাক, আবুল ভাই অসুস্থ ছিল, হার্টের বোধহয় অপারেশন হয়েছে, আমরা দোয়া করব। শুনেন, আমরা সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে আমরা অত্যন্ত সুখে আছি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আমাদের এই জায়গায় তেমন ঝামেলা নাই, ঝগড়াঝাটি নাই, আমাদের মধ্যে মিল মহব্বত আছে। একজনকে দেখলে আরেকজনের সালাম বিনিময় করি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাকি আমাদের মুসলমানদের সালামের মাধ্যমে দোয়া, সালামের মাধ্যমে শান্তি বর্ষিত হয়, এর চেয়ে ভালো আর কি হতে পারে? আমরা একজন আরেকজনকে দেখলে কমপক্ষে সালাম বিনিময় করব। আমার বাসায় মেহমান গেলে কমপক্ষে এক গ্লাস পানি খাওয়ার ব্যবস্থা করব। কথা বুঝছেন? আমরা অনেকের বাড়িতে যাই, মনে হয় যেন চিনে না। কথা বুঝতে পারছেন নি? রাস্তায় দেখলে বড় হাসি সবকিছু আছে, এটা সুন্নতে রাসূল না। আমরা সুন্নতে রাসূল খেয়াল করবো ইনশাআল্লাহ। একজন আমার বাড়িতে আসছে, তাকে কমপক্ষে গ্লাসটা ধুয়ে এক গ্লাস পানি দেবো, আমার ঘরে কিছু নাই, খুশি হয়ে যাবে আল্লাহ, আল্লাহ রাসূল খুশি হবে। নাকি হুজুর? হুজুরও আমার এই ব্যাপারে অনেক ভালো জানেন। এই ইয়া তো খাতা কই? লেখেন না।
শুনেন, আমরা যদি ইচ্ছা করি তাহলে দিব কে? মনে হচ্ছে তো কেউ জানা নাই। কন না, আমরা ইচ্ছা করলে কে দিব? আমি ক্যান্টনমেন্ট যাবো, তাহলে আমার কি করতে হবে? কাপড় পরিধান করতে হবে। আমি যখন আল্লাহর কাছে ওয়াদাই করবো, এটা দায়িত্ব কার? আল্লাহ। কিভাবে সে কামাই করবো, সে কিভাবে দিবে, এটার দায়িত্ব কার? আল্লাহ। এটা আমার না, আমার কি করার আছে? আমার কিছু করার নাই। তো আমাদের যেহেতু মাশাআল্লাহ, কি নাম? রেনু মিয়া, খাতাত লেখেন, রেনু মিয়া, 2000 টাকা। শুনলাম পূর্ব পাড়া থেকে আসছে। কেন আসছে জানেন? আমাদের এই মিল মহাব্বত দেখে, এভাবে আসে নাই। আপনার ঘরে গিয়ে যখন দেখবে আপনার ভাই, বোন, আত্মীয় স্বজন, স্ত্রী সবাই হাসি মুখে আছে, তখন আত্মীয় সন্তুষ্ট জ্ঞাপন করে, এতে করে রহমত বর্ষিত হবে, আল্লাহ আমাদেরকে দিবে। আমরা সুন্নতে রাসূল খেয়াল করবো ইনশাআল্লাহ। এই, আর কে না দিব কইছে 5000? আর নাই? আবুল আরেকজনে 5000 দিব কইছে তো। হান্না ভাই, আচ্ছা, হান্না ভাই তো 1.5 লাখ টাকা অলরেডি জহিরে দিব। আমরা কি আর কেউ আছি? আমরা খাতায় দুই তিনজনের নাম লিখিয়েছি। আমরা 2000, 1000, 500 করে লিখি না। আমাদের এই মসজিদ এবং এটা হলো কমপ্লেক্স একসাথে আমাদের 10 লাখ টাকা ঋণ। আমরা অনেক দিয়েছি, ইনশাল্লাহ আরো দেব। আমাদের মাঝে একটা বড় ব্যবসায়িক আছে, আমরা দোয়া করছি দেখে বড় ব্যবসায়িক হয়েছে, বুঝছেন? 10 কোটি টাকা দিয়ে ব্যবসা আরম্ভ করছে। কাসেম ভাই মনে হয় নাই, হ্যাঁ, একবারে ঘুমাই লিখছে। কাউসারও আনো নাই, বুঝছেন নি? দেই না। চশমা কো, চশমা দিয়ে লাইছিনি কোনো, আল্লাহই জানে। কাসেম ভাইয়ের বেয়াই অনেক টাকা দিছে, কাসেম ভাইয়ের মাধ্যমে আসছে, আত্মীয়তার কারণে। হ্যাঁ, এটার জন্য কি কাসেম ভাই সওয়াব পায় নাই? পাইছে। তো আমরা নজরুল ভাই 1000 টাকা দিয়েছেন। আমরা যারা নগদ দিতে চাই, দিতে চাচ্ছি, শয়তান কিন্তু বইয়া মানা করতেছে, এটা দিও না, বীর জামাই আইবো, 500 দিলে মুঠা কিনন লাগে, এটা তো আমরা থাকবো না। 500 টাকা 50,000-এর ব্যবস্থা করবো। কাসেম ভাই, আমি কইলে যে সারবো, পকেটে কত টাকা আছে আপনার আমি তো আর জানি না, আর আমি কইলে তো আন্তাজি কয়াম। কন না, ছোট্ট করে কন, ছোট্ট করে কন। আমরা বেশি সময় নেব না, সর্বোচ্চ 2-4 মিনিটের মধ্যে ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা বেশি সময় নিতাম না। বড় ব্যবসায়ী, 10 কোটি টাকা ব্যবসা আরম্ভ করছে, আল্লাহ বাঁচাইলে আরো বেশি যেন হয়, ব্যবসা প্রতিষ্ঠান যেন আরো বৃদ্ধি পায়। লাভ কার? আমাদের না? আমাদের সমাজে প্রতিষ্ঠিত লোক হলে আমাদের লাভ। এক্সাম্পল আসেন, কিভাবে লাভ? তার এখানে আমি কাজ করতে পারবো, তার থেকে বিপদে 50 টাকা হাওলাত আনতে পারবো, 200 টাকা হাওলাত আনতে পারবো। কারণ অন্য জায়গায় গেলে লাগে কত দিবে, আমরা কি এটা করা সম্ভব? আমরা না থেকে 2000, 5000 টাকা হাওলাত করতে পারবো। এই মসজিদটা তো একসময় 50,000 দরকার দিয়া লাইছে, আবার প্রয়োজনই নিচ্ছে। কথা বুঝতে পারছেন? কাসেম ভাই কইলাম না, নয়তো আমি কইলাম, বুঝছেন নি? এই বাতিজা তো ভাতিজা, একটু দোয়া চাও না, দাঁড়াও না। এই চেহারাটা কত সুন্দর তা। দাঁড়াও না, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও না, একটু দোয়া থাক না সবাই। আরে দাঁড়াও তুমি। শোনেন, রড, সিমেন্ট, তারপরে বালু, তারপর টাইল, যা লাগে আমরা এনে দেখি সিরামিকের মালটাল সব আছে, বুঝছেন নি? সে একটু বাড়াই দেওয়ার লাগতো আর কি, পাবলিসিটি করে লেখছি না। মার্কেটিং হলো একটা ব্যবসার মূল কথা, বুঝতে পারছেন? কারণ ওরা মাইক দিয়ে কইল হইলি, আর কেন 4000 লোক আমরা মাইক বলে ফেলছি যে আমরা সব আছে, কাউন্টার বাড়ির লোক, অন্যখান থেকে 2 টাকা কমও আমরা পাম, বিপদে থাকলে 50 টাকা বাকি আনতাইলাম। কত দিছে? অনেক টাকা দিছে, 5000 টাকা দিব কইছে। কাসেম ভাই কত? বুঝলাম। এই যে শাহ হোসেনের ঘটনা জানি না, মামুর বাড়িতে একটা বাগিনা মাঝে জানা শুরু করছে, তখন আমি এনে থাকতাম না, আর খানো কিছু দেখবো আমি জানি। পুতে 5000 পাবে কত? আমরা সকলে চেষ্টা করব, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। মারহাবা করতাম না। কাসেম ভাই শারীরিকভাবে অসুস্থ, মাঝে মাঝে আমার সাথে কথা হয়, কুমিল্লা অনেক ডাক্তারের কাছে যায়, পরিবার অসুস্থ। আমরা খাস করে দোয়া করব ইনশাআল্লাহ। আমি অল্প দুই একটা মিনিট কথা বলে আমার আলোচনা শেষ করছি। আপনারা যারা এই উন্নয়নের জন্য 20 টাকা, 10 টাকা, আমরা যারা গরিব, আমরা দিতে চাই, মনে করি মাইকে বললে শরম লাগে, 50 টাকা দিলাম, 100 টাকা দিলাম, কোনো শরম নাই। আপনি এই ইয়ালন, রুমাল লন, রুমাল লইয়া যান, আমি একটু কথা বলি, কারণ নামাজ